রাধে রাধে। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজ গুরু পূর্ণিমা। আজ রাতে এই মন্ত্রটি তিনবার বলেই ঘুমান, আপনাদের বাড়িতে সুখ শান্তি এবং অর্থে ভরে উঠবে। কারণ সকল পূর্ণিমার মধ্যে এই গুরু পূর্ণিমার মাহাত্ম্য সবথেকে বেশি। শাস্ত্রে বলেছে এই দিনে সামান্য কিছু কার্যে ভগবান গুরুরূপে আমাদের জীবনে থাকা সকল প্রকার অন্ধকার দূর করে জীবন আলোয় ভরিয়ে দেয়। এছাড়াও বন্ধুরা, এই মহাপূর্ণিমার মহাযোগে বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো ও ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা এবং মহাদেবের পুজোর এক বিশেষ মাহাত্ম্য রয়েছে।
কারণ মহাদেব হচ্ছেন আদিগুরু। তাই বন্ধুরা, জীবনে সৌভাগ্যের উদয় ঘটাতে বাড়িতে মা লক্ষ্মী ও ভগবানের কৃপা প্রাপ্তি করতে গুরু পূর্ণিমার দিন সামান্য কিছু নিয়ম মেনে চলাই উচিত।
এই জন্য বন্ধুরা, আজ এই গুরু পূর্ণিমার রাতে ঘুমানোর আগে এই মন্ত্রটি তিনবার মনে মনে জপ করবেন এবং আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। তাই বন্ধুরা, আজ এই গুরু পূর্ণিমার রাতে যদি এই টোটকাটা করেন তাহলে আপনাদের সংসারে অর্থেরও প্রাপ্তি ঘটবে এবং সুখ শান্তিতে ভরে উঠবে এবং সব সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনাদের মনোবাসনা এবং মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। আর আগের তুলনায় আপনাদের আর্থিক উন্নতি ঘটবে এবং সংসারে শান্তি ফিরবে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে কিন্তু একদমই ভুলবেন না। এবার চলে আসি মূল পর্বে। পবিত্র গীতায় স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেছেন যে যে ব্যক্তি এই গুরু পূর্ণিমার রাতে ঘুমানোর আগে এই একটি মন্ত্র মনে মনে বলবে, সে যা চাইবে তাই পাবেন। এবার আমি আপনাদেরকে জানিয়ে দেব সেই মন্ত্রটি আসলে কী, যার ফলে আপনাদের জীবনে সৌভাগ্য ফিরে আসবে। সেই মন্ত্রটি হলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে গোপীশ গোপীশকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্রটি আজ এই গুরু পূর্ণিমার রাতে তিনবার মনে মনে বলে তারপরেই ঘুমান, তাহলে আপনাদের জীবনে কিছুদিনের মধ্যেই সুনিশ্চিতভাবে পরিবর্তন আসবে ওর অর্থেরও প্রাপ্তি ঘটবে এবং আপনাদের সংসার সুখ শান্তিতে ভরে উঠবে মা লক্ষ্মীর আশীর্বাদে ও শ্রীকৃষ্ণের আশীর্বাদে। ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে লিখে যাবেন জয় গুরুদেবের জয়, জয় মা লক্ষ্মীর জয় ও জয় শ্রীকৃষ্ণের জয়। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।